নমস্কার বন্ধুরা, Tech Tutor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত ইনফরমেটিভ হতে চলেছে, তাই স্কিপ করবেন না প্লিজ। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই আপনি পুরো প্রক্রিয়াটি বুঝতে পারবেন। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব বিদেশে যেতে হলে কিভাবে অনলাইনের মাধ্যমে খুব সহজে ইন্ডিয়ান passport এর জন্য আবেদন করবেন। ভারতীয় passport হলো একটি অফিসিয়াল ডকুমেন্ট যা ভারতের নাগরিকদেরকে বিশ্বের বিভিন্ন দেশে ভ্রমণ করার অনুমতি দেয়। এটি আপনার ভারতীয় নাগরিকত্বের স্বীকৃতি এবং বিদেশে আপনার পরিচয়ের প্রমাণ হিসাবে কাজ করে। একজন সচেতন নাগরিক হিসাবে আপনার passport থাকাটা খুবই জরুরি। passport থাকলে আপনি বিভিন্ন সুবিধা পাবেন যেটা passport ছাড়া সম্ভব না। যেমন আপনার ভোটার আইডি কার্ড বা যেটাকে ন্যাশনাল আইডি কার্ড বলা হয়, এটা দেশের মধ্যেই ব্যবহার করতে পারবেন, কিন্তু বিদেশে কোনো কিছু করতে গেলে আপনার passport লাগবে। এমনকি আপনি দেশ থেকে বিদেশে ব্যবসা করতে গেলে, অনেক কোম্পানিতে জব করতে গেলে আপনার passport লাগতে পারে। হঠাৎ যদি চিকিৎসার উদ্দেশ্যে বিদেশ যাওয়ার প্রয়োজন হয়, এমার্জেন্সি passport করতে যতদিন সময় লাগবে ততদিন চিকিৎসার ক্ষেত্রে অনেক দেরি হতে পারে, সেক্ষেত্রে passport থাকাটা দরকার। যাই হোক, indian passport অনলাইনের মাধ্যমে আবেদন করার জন্য আপনার আধার কার্ড, ভোটার কার্ড ও প্যান কার্ডের প্রয়োজন হবে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে যে আপনার আধার কার্ড, ভোটার কার্ড ও প্যান কার্ড এই তিন ধরনের কার্ডেই আপনার নামের স্পেলিং অবশ্যই একই হতে হবে। নামের স্পেলিং এর যদি কোনো ভুলভ্রান্তি থাকে, এই সকল ক্ষেত্রে অনলাইন অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়ে যেতে পারে। ভিডিওটিতে যেভাবে অনলাইন আবেদন প্রক্রিয়াটি দেখানো হবে ঠিক সেইভাবেই অনলাইন আবেদন করবেন। অনলাইন আবেদন করার সময় প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি স্পষ্টভাবে স্ক্যান করে তবেই আপলোড করবেন। আর ইন্ডিয়ান passport এর নির্ধারিত ফি 1500 টাকা অনলাইন মাধ্যমেই জমা করতে পারবেন এবং অ্যাপয়েন্টমেন্টের দিন সঠিকভাবে indian passport অফিসে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি সঙ্গে নিয়ে উপস্থিত থাকবেন। এরপরে রয়েছে পুলিশ ভেরিফিকেশন। সবকিছু ঠিকঠাক থাকলে আপনার নতুন passport টি আগামী 20 থেকে 30 দিনের মধ্যে আপনার কাছে পৌঁছে যাবে। ইন্ডিয়ান passport এর অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ও অনলাইন পেমেন্ট অ্যাপগুলির লিঙ্ক যেমন Google Pay, PhonePe, Amazon Pay এবং পেটিএম এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। আপনারা চাইলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে সঠিকভাবে নির্দিষ্ট ওয়েবসাইটে পৌঁছে যেতে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে একটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না প্লিজ, কারণ আমরা নিয়মিত এমনই দরকারি ও ইনফরমেটিভ ভিডিও আপলোড করি যা আপনার দৈনন্দিন জীবনে কাজে আসবে। এবার আমি আমার কম্পিউটার স্ক্রিনে আসছি। প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে গুগলে সার্চ করবেন passportindia.government.in। passport সেবা প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে এখানে ক্লিক করুন। আমরা passport ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে গেছি। এখানে দেখুন passport পরিষেবা সম্পর্কিত 6টি জাল বা নকল ওয়েবসাইটগুলির সতর্কতা দেওয়া রয়েছে। এই ওয়েবসাইটগুলিতে কোনোভাবেই অনলাইনে অ্যাপ্লাই করা যাবে না। এই ওয়েবসাইটগুলি সম্পূর্ণই ভুয়ো। আমরা যেহেতু নতুন passport এর জন্য প্রথমবার অ্যাপ্লাই করছি, সেই কারণে নিউ ইউজার রেজিস্ট্রেশন এই অপশনটিতে ক্লিক করুন। এখানে একটি কথা মনে রাখবেন, আপনি যদি দিল্লির বাসিন্দা হয়ে থাকেন তাহলে CPV Delhi এই অপশনটিকে সিলেক্ট করুন। অন্যথায় আপনি যদি ওয়েস্ট বেঙ্গল বা অন্য কোনো রাজ্যের বাসিন্দা হন তাহলে সেক্ষেত্রে passport অফিস এই অপশনে ক্লিক করুন। এরপরে আপনার কাছাকাছি passport অফিস কোথায় রয়েছে সেটি সিলেক্ট করুন। এরপরে আপনার নাম গিভিন নেমের জায়গায় ফার্স্ট নেম এবং মিডিল নেম এখানে টাইপ করুন, সবটাই ক্যাপিটাল লেটারে। তারপর এখানে আপনার লাস্ট নেম বা টাইটেল টাইপ করুন। এরপরে আপনার ডেট অফ বার্থ এখানে টাইপ করুন। এখানে আপনার ইমেল আইডিটি টাইপ করুন। এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনার ইমেল আইডিটাই কি লগ ইন আইডি করবেন? যদি হ্যাঁ হয় তাহলে ইয়েস অপশনে ক্লিক করুন। এখানে আপনার ইমেল আইডিটাই ইউজার আইডি হিসাবে অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। এখানে নতুন একটি পাসওয়ার্ড টাইপ করে আবার কনফার্ম পাসওয়ার্ডে টাইপ করে দিন। এখানে দেখুন অনেকগুলি প্রশ্ন করা হয়েছে। আমি একটি প্রশ্ন বেছে নিলাম, ফেভারিট কালার, উত্তর লিখলাম হোয়াইট মানে সাদা। এরপর এখানে ক্যাপচা কোডটি টাইপ করুন। তারপরে রেজিস্টার অপশনে ক্লিক করে দিন। এখানে দেখুন রেজিস্ট্রেশনটি সফল হয়েছে ও অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার জন্য আপনার ইমেলে passport ওয়েবসাইটের পক্ষ থেকে একটি ভেরিফিকেশন লিঙ্ক শেয়ার করা হয়েছে। আপনি আপনার ইমেলটি ওপেন করবেন ও ঠিক এইরকম একটি অ্যাকাউন্ট অ্যাক্টিভেটের লিঙ্ক পাবেন। এটি হচ্ছে সেই লিঙ্ক, এখানে ক্লিক করুন। এরপরে ইউজার আইডিটি এখানে টাইপ করে সাবমিট অপশনে ক্লিক করে দিন। এখানে দেখুন, অ্যাকাউন্টটি সফলভাবে ভেরিফাই হয়ে অ্যাক্টিভ হয়ে গেছে। এরপরে এখানে click here to log in এই অপশনে ক্লিক করুন। আবার এখানে ইউজার আইডিটি টাইপ করে কন্টিনিউ এই অপশনে ক্লিক করুন। এখানে আপনার পাসওয়ার্ডটি টাইপ করুন। এরপরে ক্যাপচা কোডটি টাইপ করে লগ ইন অপশনে ক্লিক করে দিন। লগ ইন process complete হয়ে যাওয়ার পর আপনার সামনে এই রকম একটি ড্যাশবোর্ড ওপেন হবে। এখান থেকে আপনি আপনার passport অ্যাপ্লাই করতে পারবেন। Apply for passport, re issue of passport এই অপশনে ক্লিক করুন। Click here to fill the application form এখানে ক্লিক করুন। এরপরে আপনি আপনার স্টেট সিলেক্ট করুন। তারপরে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করুন। যেহেতু প্রথমবার অ্যাপ্লাই করছি, সেহেতু ফ্রেশ passport এই অপশনটিতে ক্লিক করুন। এরপরে নর্মাল এই অপশনটিতে ক্লিক করুন। এরপরে passport টি কত পেজের নেবেন, এখানে 36 পেজ এই অপশনে ক্লিক করুন। এরপরে নেক্সট এই অপশনে ক্লিক করুন। তারপরে আপনার নাম গিভেন নেমের জায়গায় ফার্স্ট নেম এবং মিডিল নেম থাকলে এখানে টাইপ করুন, সবটাই ক্যাপিটাল লেটারে। তারপর এখানে আপনার লাস্ট নেম বা টাইটেল টাইপ করুন। এখানে আপনার জেন্ডারটি সিলেক্ট করুন। এখানে প্রশ্ন করা হচ্ছে, আপনি কি অন্য কোনো নামে পরিচিত? এখানে আমি নো অপশনে ক্লিক করে নিচ্ছি। আপনি কি কখনো আপনার নাম চেঞ্জ করেছিলেন? এখানে আমি নো অপশনে ক্লিক করে নিচ্ছি। এরপরে আপনার ডেট অফ বার্থ এখানে টাইপ করুন। আপনার জন্ম ইন্ডিয়ার বাইরে হয়েছিল কিনা, এখানে আমি নো অপশনে ক্লিক করে নিচ্ছি।
এখানে আপনি যে ডিস্ট্রিক্টে জন্ম নিয়েছেন সেই ডিস্ট্রিক্টের নাম এখানে টাইপ করুন।
এরপরে আপনি আপনার স্টেট সিলেক্ট করুন। তারপরে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করুন। তারপরের অপশনে আপনি বিবাহিত কিনা।
তারপরে আপনার ইন্ডিয়ার যে সিটিজেনশিপ রয়েছে সেটি কি হিসাবে, এখানে আপনার প্যান কার্ড নাম্বারটি টাইপ করুন। এরপরে আপনার ভোটার কার্ড নাম্বারটি টাইপ করুন। এরপরে অ্যাপয়েন্টমেন্ট টাইপ, আপনি কি কাজ করেন সেটি সিলেক্ট করুন।
এখানে আপনার বাবা, মা ও স্ত্রী কোনো সরকারি চাকরি করেন কিনা, যদি হ্যাঁ হয় তাহলে ইয়েস, না হলে নো অপশনে ক্লিক করুন।
আপনি কতদূর পড়াশোনা করেছেন সেটি সিলেক্ট করুন। নন ইসিআর ক্যাটাগরি মানে ক্লাস 10 বা তার উপরে পড়াশোনা করে থাকলে ইয়েস অপশনটি সিলেক্ট করতে হবে। আপনার শরীরে কোনো চিহ্ন আছে কিনা সেটি এখানে টাইপ করুন, না হলে not applicable type করুন। এখানে আপনার আধার কার্ড নাম্বারটি টাইপ করে আপনার আধার কার্ড নম্বরটি অবশ্যই ভ্যালিডেট করে নেবেন। এখানে দেখুন ভ্যালিডেট আধার নাম্বার, এই অপশনে ক্লিক করুন। আমরা চলে এসেছি ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার মাই আধার লগ ইন পেজে। এখানে লগ ইন অপশনে ক্লিক করুন। এখানে আপনি আপনার আধার নাম্বারটি টাইপ করুন। এরপরে ক্যাপচা কোডটি টাইপ করে লগ ইন উইথ ওটিপি এই অপশনে ক্লিক করুন। আধারের অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে ওটিপি আপনার রেজিস্টার মোবাইলে এসেছে সেটি এখানে টাইপ করুন। এরপরে লগ ইন অপশনে ক্লিক করে দিন। এখানে আধার নম্বরটি ভ্যালিডেট হয়ে গেছে। এরপরে I agree yes এই অপশনে ক্লিক করে সেভ my details এই অপশনে ক্লিক করে নেক্সট এই অপশনে ক্লিক করুন। এখানে আপনার বাবার ফার্স্ট নেম এবং মিডিল নেম এখানে টাইপ করুন, সবটাই ক্যাপিটাল লেটারে। তারপর এখানে লাস্ট নেম বা টাইটেল টাইপ করুন। এরপরে আপনার মায়ের ফার্স্ট নেম বা মিডিল নেম এখানে টাইপ করুন। তারপরে এখানে লাস্ট নেম বা টাইটেল টাইপ করুন। তারপরে লিগ্যাল গার্জিয়ান হিসাবে যদি কেউ থাকেন তার ফার্স্ট নেম ও মিডিল নেম এখানে টাইপ করুন। তারপরে এখানে লাস্ট নেম বা টাইটেল টাইপ করুন।
এরপরে আপনার স্ত্রীর বা ওয়াইফের ফার্স্ট নেম ও মিডল নেম এখানে টাইপ করুন। তারপরে এখানে লাস্ট নেম বা টাইটেল টাইপ করে সেভ my details এই অপশনে ক্লিক করে নেক্সট এই অপশনে ক্লিক করুন। এরপরে দেখুন এখানে বলা হচ্ছে আপনার বর্তমান অ্যাড্রেস কি ইন্ডিয়ার বাইরে, যদি হ্যাঁ হয়
তাহলে ইয়েস করে সেখানকার পুরো অ্যাড্রেসটা এখানে টাইপ করতে হবে।
না হলে নো। আপনার পুরো অ্যাড্রেসটি এখানে উল্লেখ করুন। এরপর আপনার গ্রামের বা পাড়ার নামটি এখানে উল্লেখ করুন। এরপর আপনি আপনার স্টেট সিলেক্ট করুন। তারপরে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করুন। এরপরে আপনি আপনার পুলিশ স্টেশন বা থানা সিলেক্ট করুন। এখানে আপনি আপনার পিনকোডটি টাইপ করুন। এরপরে মোবাইল নাম্বারটি এখানে টাইপ করুন। যদি কোনো টেলিফোন নম্বর থাকে এখানে টাইপ করুন। এখানে আপনার ইমেল আইডিটি টাইপ করুন। যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস থাকে তাহলে ইয়েস অপশনে ক্লিক করুন। যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস আর প্রেজেন্ট অ্যাড্রেস একই থাকে তাহলে ইয়েস অপশনে ক্লিক করে সেভ my details এই অপশনে ক্লিক করে নেক্সট এই অপশনে ক্লিক করুন। এখানে দেখুন এমার্জেন্সি কন্ট্যাক্ট রয়েছে। এখানে আপনি আপনার এলাকার লোকাল কোনো আত্মীয়ের নাম এবং অ্যাড্রেস এখানে টাইপ করুন। ওনার মোবাইল নাম্বার এখানে টাইপ করুন। ওনার যদি কোনো টেলিফোন নাম্বার থাকে এখানে টাইপ করুন। ওনার ইমেল আইডি এখানে টাইপ করে সেভ my details এই অপশনে ক্লিক করে নেক্সট এই অপশনে ক্লিক করুন। এখানে আপনার কাছে কোনো আইডেন্টিটি সার্টিফিকেট আছে কিনা, এখানে নো অপশনটি সিলেক্ট করুন। প্রিভিয়াস passport এর যদি কোনো ডিটেলস আপনার কাছে থাকে, যেহেতু আমরা প্রথমবার passport অ্যাপ্লাই করছি,
তাই এই অপশনটিকে ব্ল্যাঙ্ক ছেড়ে দিয়ে এই অপশনে ক্লিক করুন।
এখানে আপনাকে বলা হচ্ছে এর আগে কোনোদিনও passport অ্যাপ্লাই করেছেন অথবা রিজেক্ট হয়ে গেছে, এক্ষেত্রে এখানে নো অপশনটি ক্লিক করে সেভ my details এই অপশনে ক্লিক করে নেক্সট এই অপশনে ক্লিক করুন। আদার্স ডিটেলস, এখানে কতগুলি প্রশ্ন করা হয়েছে, যেখানে বলা হচ্ছে আপনার নামে কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি আছে কিনা, বা কোনো passport ডিনাই হয়েছে কোনো কারণে, বা আপনার নামে কোনো পুলিশ কেস আছে কিনা, এই টাইপের কোনো কিছু প্রশ্ন এখানে করা হয়েছে। যদি এরকম কোনো কেস থেকে থাকে, এগুলো পড়ে নিয়ে বা পুলিশের খাতায় আপনার কোনো সময় নাম উঠে থাকে, সেক্ষেত্রে passport অ্যাপ্লাই অনেক ক্ষেত্রে প্রবলেম হতে পারে। passport যে আপনি হাতে পাবেন না এরকম ব্যাপার নয়, কিন্তু অনেক সময় প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে এখানে সঠিকটা নির্বাচন করে নেবেন। বেশিরভাগ মানুষেরই কোনো ঝামেলা থাকে না, সেই কারণে আমি এখানে সব নো অপশনগুলি সিলেক্ট করে সেভ my details এই অপশনে ক্লিক করে নেক্সট এই অপশনে ক্লিক করুন। passport ডিটেলস ভেরিফিকেশন, এখানে আপনি যে passport টা এতক্ষণ ধরে অ্যাপ্লাই করলেন, এখানে বিষয়টি সম্পূর্ণ দেখে সবকিছু ঠিকঠাক থাকলে নেক্সট এই অপশনে ক্লিক করুন।
এটি হচ্ছে সেলফ ডিক্লারেশন।
এখানে আপনাকে যে দুটি ডকুমেন্ট সেটি এখান থেকে সিলেক্ট করতে হবে।
আপলোড করতে হবে
প্রথমে এখানে প্রুফ অফ বার্থ হিসাবে ভোটার আইডি কার্ড সিলেক্ট করে এরপরে অ্যাড্রেস প্রুফ হিসাবে আধার কার্ড সিলেক্ট করুন। এরপরে আপনার ডিস্ট্রিক্টের নাম এখানে টাইপ করে I agree এই চেক বক্সে ক্লিক করে সেভ my details এই অপশনে ক্লিক করে প্রিভিউ অ্যাপ্লিকেশন ফর্ম এই অপশনে ক্লিক করুন। এখানে আপনি আপনার অনলাইনে ফিল আপ করা পুরো ফর্মটি দেখে প্রিন্ট অপশনে ক্লিক করুন। এরপরে ক্লোজ এই অপশনে ক্লিক করুন। এরপরে সাবমিট ফর্ম এই অপশনে ক্লিক করুন। এখানে দেখুন your application form has been submitted successfully. এরপরে আপলোড সাপোর্টিং ডকুমেন্টস এই অপশনে ক্লিক করুন। এরপরে অ্যাটাচমেন্ট টাইপ, এখানে অ্যাড্রেস প্রুফ অপশনটি সিলেক্ট করুন। ড্রপ ডাউন লিস্ট থেকে আধার কার্ড সিলেক্ট করুন। চুজ ফাইল অপশন থেকে পিডিএফ ডকুমেন্ট সিলেক্ট করে আপলোড অপশনে ক্লিক করুন। এরপরে ভিউ সেভ সাবমিটেড অ্যাপ্লিকেশন এই অপশনে ক্লিক করুন। এরপরে এখানে পেমেন্ট অপশন রয়েছে, এই অপশনটি সিলেক্ট করে
পেমেন্ট অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করে পে অ্যান্ড শিডিউল অ্যাপয়েন্টমেন্ট এই অপশনে ক্লিক করুন। এরপরে অনলাইন পেমেন্ট অপশনে স্টেট ব্যাংক এই অপশনটি ক্লিক করে নেক্সট এই অপশনে ক্লিক করুন। আবার নেক্সট এই অপশনে ক্লিক করুন। এখানে সিলেক্ট করতে হবে আপনি আপনার কাছাকাছি কোন passport অফিসে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান এবং সেটা কোন টাইমে। লোকেশনটি সিলেক্ট করে ক্যাপচা কোডটি এখানে টাইপ করে নেক্সট এই অপশনে ক্লিক করুন। দেখুন, এখানে বলে দেওয়া হয়েছে অ্যাপয়েন্টমেন্টটি 26/8/2024-এ রয়েছে। পে অ্যান্ড বুক এই অপশনে ক্লিক করুন। ওকে, I understand এই অপশনে ক্লিক করুন। এরপরে ইউপিআই এই অপশনে ক্লিক করুন। কিউআর কোড এই অপশনটি সিলেক্ট করে
কনফার্ম এই অপশনে ক্লিক করে দিন।
এখানে যে বারকোডটি দেওয়া হয়েছে, মোবাইল থেকে এই বারকোডটি স্ক্যান করে অনলাইনের মাধ্যমে 1500 টাকা পেমেন্ট করে দিন। এখানে দেখুন, 1500 টাকা পেমেন্ট সাকসেসফুল হয়েছে। এরপরে লগ আউট এই অপশনে ক্লিক করে লগ আউট এই অপশনে ক্লিক করুন। আশা করি পুরো প্রক্রিয়াটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় বা ভালো লেগে থাকে, তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে একটি লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না প্লিজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।